আমি হয়তো ওকে মান্থলি $20 পেমেন্ট করছি। তবে বিশ্বাস করেন ও আমাকে $১,০০০ এর কাজ করে দেয়।
Digital analytics এবং Google analytics এই কাজের জন্য আপনার ফেভারিট যদি ৩টা টুল নিয়ে কথা বলতে হয়, আপনি কোন ৩টার কথা বলবেন?
মোস্ট ইউজড আমি ইউজ করি হচ্ছে ChatGPT। So ১ম এর দিকে আপনি প্রিমিয়াম নাও নিতে পারেন। আমার সেকেন্ড হ্যান্ড না শুধু সেকেন্ড হ্যান্ড, থার্ড হ্যান্ড সবকিছুর কাজ কিন্তু ChatGPT করে। অনেক কঠিন, কঠিন সমস্যার আমি সমাধান করেছি শুধু ChatGPT দিয়ে। আমি হয়তো ওকে মান্থলি $20 পেমেন্ট করছি। তবে বিশ্বাস করেন ও আমাকে $১,০০০ এর কাজ করে দেয়। এটা হচ্ছে সবচাইতে বেশি ইউজ করি। আর কমোডো ডক্স বলে একটা আছে। এই কমোডোটা ইউজ করি। আমি যখন ক্লায়েন্টকে প্রজেক্ট ডেলিভারি দেই, তখন আমি সবসময় চেষ্টা করি যে একটা স্ক্রিন রেকর্ড করে তাকে ডেলিভারিটা দেওয়ার। তো এতে কি হয়? আপনি আপনি যেটা করছেন এটা যে রিয়েলি কাজ করছে, আপনি যে শুধু ফলস কোনো স্টেটমেন্ট দিচ্ছেন না, আপনি লাইভ ভিডিও করে তাকে দেখায় দিচ্ছেন। এই টুলসটা আমি খুব ইউজ করি। Notion AI টা খুব ইউজ করি আমার প্রজেক্ট ম্যানেজমেন্ট এর জন্য এবং আমি ওখানে একটা ট্র্যাক রাখি। ঠিক আছে, আমার এই মান্থলি আর্নিং টা কত হলো, আমি কোন প্রজেক্ট থেকে কত টাকা পেমেন্ট পেলাম। এখানে অনেক আনুষঙ্গিক আমি অনেক হিসাব নিকাশ রাখি। ইদানিং আমি আরেকটা টুলস ইউজ করছি। এটা হয়তো আমি 2nd number choice লিস্টে আসবে। Make.com যে অটোমেশন টুলস আছে এটা আমি খুব ইউজ করছি ইদানিং। আপনি কনটেন্ট রেডি, ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিল কিনা, একটা সুন্দর একটা অটোমেশন এর মধ্যে নিয়ে নিয়ে আসতে পারবেন আরকি।